কথা তো আজকে রাস্তে আজকে সাহস থাকে তাহলে আসতে বলবে বলতে পারেন আজকেই বলতে পারেন কি আছে আলাইকুম হ্যালো ভিভার্স তো আজকের ভিডিও অনেক গুরুত্বপূর্ণ আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখে নিতে পারবেন এবং খবরের ব্যাপারে নতুন নতুন খবর দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আজকের ভিডিও মেন টপিক হচ্ছে যে এক সাংবাদিক ডিবি হারনকে বলেন সাহস থাকলে প্রশ্নের উত্তর দিয়ে যান তিনি কেন এই প্রসঙ্গে কথাটা বললেন এবং পুরো পুরো মিডিয়ার সামনে পুরো মিডিয়ার সামনে তিনি এই যে কথাটা বললেন এই কথাটা বলার পরে ডিবি হারন সাহেবের কি রিয়াকশান দেখা দিল এবং এই প্রসঙ্গটা উঠলই বা কেন পুরো ভিডিওটা দেখুন এবং বুঝতে পারবেন যে আসলে সেখানে কী হয়েছিল সেই মুহূর্তে এবং এই ধরনের কথা বলার পেছনে কি কারণ আছে এর মধ্যে কি অন্য রকম রাজনৈতিক কারণ আছে না শেখ হাসিনা এর মধ্যে লিপ্ত আছে তো চলুন ভিডিওটা দেখি সম্পূর্ণ সম্পূর্ণ দেখবেন সঙ্গে থাকুন ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন চলুন ভিডিওটা দেখে আসি আজকে আপনারা চারজনকে গ্রেফতার করে বলছেন যে মেট্রো রেলে তারা হামলা চালিয়েছে তারা সবাই জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা এবং এই ঘটনাটি ছাত্র শিবির জামাত করেছে বিএনপি করেছে পাঁচ দিন আগে এলিট ফোর্স আরিফুল ইসলাম নামে একজনকে গ্রেফতার করে তাকে ভিডিও ফুটেজে দেখিয়েছে এবং সে হচ্ছে ভিপি নুরের যে রাজনৈতিক দল তার কর্মী তারেক রহমান তারেক রহমানের সাথে আরিফুল ইসলাম আরিফুল ইসলাম মেট্রো রেলে আগুন ভরিয়েছে আপনারা তাদের কোন সম্পৃক্ততা পাচ্ছেন না

হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে এখনে বিভিন্ন দলের থাকতে পারে আমি আমরা যাদেরকে গ্রেপ্তার করেছি তারা নেতৃত্ব দিয়েছে এবং তারা এই কাজটি করেছে তারা স্বীকারোক্তি আমাদের কাছে প্রদান করেছে আপনাদের আমরা সেটা বলেছি আমার মনে করি এখানে অন্য অন্য জামাত শিবির চক্রের থাকতে পারে সেখানে বিপিন চক্র থাকতে পারে থাকতে পারে আমরা কিন্তু বিপিন উদ্যোগ নিয়ে রিমান্ডে আমরা তারেককেও নিয়ে আমরা একে সবাইকে নিয়ে আসব আমরা মনে করি যারাই বাংলাদেশকে অকার্যকর পরিণত করার জন্য বিভিন্ন মানুষের অোচনায় অর্থ নিয়ে চেষ্টা করেছে তারা অতীতেও সফল হয় নাই এখনো সফল হবে না ভবিষ্যতে সফল হবে আমরা সেই লক্ষ্যেই আমরা কাজটা করছি এবং আমরা সবাইকে কিন্তু আপনি দেখেন যে আমরা অনেককে গ্রেপ্তার করেছি আমার পুলিশ ভাইয়ের উপরে যারা হামলা করেছে হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো আমরা কিন্তু অনেককে নিয়ে এসেছি আমরা সাধারণ মানুষকে যারা পিটিয়ে ঝড়িয়ে হত্যা করেছে তাদের অনেককে আমরা কিন্তু আইনের আওতায় নিয়ে এসেছি আমরা মনে করি মেট্রো রেলে যারা আগুন লাগিয়েছিল আমরা ছাত্র দলের অনেক নেতৃবৃন্দ তাদের ভজ যারা যারা হুকুম দিয়েছে সকলের নাম আমরা পেয়েছি সকলেই কিন্তু এর ম্যাক্সিমামে কিন্তু আমাদের কাছে আছে তারা কিন্তু স্বীকার করছে আমি মনে আমরা একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় যারা কুঠা আন্দোলনের নামে পরাজাপ্তা সৃষ্টি আমরা বাংলাদেশের

সাথে আমরা নিয়ে এসেছি সেফটি এবং সিকিউরিটির স্বার্থে আমি এটাও বলবো আমরা আগে যেমন বলেছি যে আমরা টিভিতে একটা আমরা গাড়িতে জিজ্ঞাসাবাদ করছি আমি তাই তাদের সেফটি সিকিউরিটি চিন্তা করে আমরা তার পরিবারের কাছে অনুরোধ করব দুশ্চিন্তা করার মতো কিছু নেই আমরা মনে করি

এতক্ষণ পর্যন্ত আমরা ভিডিও দেখলাম এবং ভিডিও দেখার পর যদি আপনাকে কিছু একটা ভালো লেগে থাকে এবং যদি আপনার মনে হয় যে আমাদের চ্যানেল থেকে আপনি কিছুটা হলেও উপকৃত হচ্ছেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে সঙ্গে থাকবেন থ্যাংক ইউ সো মাচ এবং পরবর্তীকালে আপনি যদি আমাদের ভিডিও নেক্সট টাইম দেখতে চান তাহলে বেল আইকনটা প্রেস করবেন থ্যাংক ইউ দেখা হবে ইনশাআল্লাহ